ফুল আসতে অলরেডি শুরু করে দিয়েছে। তোমাদের কিন্তু এখনই খাবার দেওয়া আবশ্যিক, কারণ খাবার এখন না দিলে পরে পরে খাবার দিলে সে খাবারের প্রতি গাছের আগ্রহ বেড়ে যাবে এবং ফল ও ফুল দুটোই কিন্তু গাছে বন্ধ করে দেবে। তো অবশ্যই অবশ্যই কী কী খাবার লাগবে বা কীভাবে খাবার দেবে, কীভাবে যত্ন করবে, তো এই ভিডিও সম্পূর্ণ কিছু বলা আছে। তো প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. Next video দিতে অনেক দেরি হয়ে গেল। তো আজকে যে বিষয়ে কথা বলবো, থাম্বনেলে সব কিছু দেওয়া আছে। আজকে কথা বলবো লেবুর পাতি, কলকাতা বা পাতি যে সমস্ত লেবু হয় তার পরিচর্যা বিষয়ে। তো আজকে সেই বিষয়ে সম্পূর্ণ কথা হবে, কীভাবে পরিচর্যা হবে এবং নভেম্বর মাসে কি খাবার দেবে, কি কীটনাশক, কি ফাঙ্গাসাইড মারবে, সে বিষয়ে কিন্তু আজকে কথা হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখানে কিন্তু দু দুটো বেড, পুরো বেডেই কিন্তু কলকাতা পাতিলেবু রয়েছে, যেগুলি খুব সুস্বাদু এবং প্রচুর ফল। এগুলি মাঠ বাগান অথবা ছাদ বাগান তোমরা কিন্তু দুটোতেই করতে পারো। বেস্ট আমি দেখেছি যে ছাদ বাগানের মধ্যে, মাঠ বাগানের মধ্যে মাটিতে বসানোর পরে কিন্তু অনেক টাইমের পর কিন্তু ফুল আসে, এবং টবে ছাদ বাগানে কিন্তু এটা তৈরি করলে খুব জলদি এবং খুব দ্রুত এবং অনেক ফল কিন্তু দিচ্ছে। তো যারা মাঠ বাগানের প্রতি আগ্রহী বা ছাদ বাগানের প্রতি আগ্রহী তারা দুভাবে কিন্তু এটা চাষ করতে পারে। তো এখন দু হাজার পঁচিশে নভেম্বরের প্রথম দিক, তো এই টাইমে তোমরা কি খাবার দেবে এবং কি কীটনাশক দেবে, তো সেই বিষয়ে কথা বলবো। তোমরা দেখছো যে নভেম্বরের প্রথম দিকে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে। এটা অল টাইম বারো মাসে ফুল থাকে, তো সিজনে বেশি এবং অফ সিজনে অল্প। অল টাইম কেন বলছি, কারণ এটা একদিকে যেমন লেবু ধরে থাকে, অন্যদিকে ফুল চলে আসে। তো এখানে তোমরা দেখছো যে গুটি বেঁধে গেছে, আর এপাশে কিন্তু আবার নতুন করে ফুল আসছে। এগুলো কিন্তু সবই পাতি, অল টাইম কলকাতা পাতি লেবু। তো ভিডিওটি বড় করবো না, শর্টের শর্টের মাধ্যম দিয়ে তোমাদেরকে বুঝাবো। প্রথমত তোমরা এখন আবহাওয়া আর্দ্রতা খুব খারাপ, কারণ শীতের সিজনেও বর্ষাকালের মতো ভাব, তো প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছ মাকড় লেগেছে। প্রত্যেক গাছে কিন্তু মাকড়, রেড স্পাইডার যে মাকড়টি সেটি কিন্তু আক্রমণ করছে। তো এর মধ্যে দিয়ে সবথেকে উপযুক্ত কীটনাশক হচ্ছে কাকা। তোমরা কিন্তু সপ্তাহে দুবার করে কাকা স্প্রে করতে পারো।
এসপি টেন স্প্রে করতে পারো এবং বাদশা স্প্রে করতে পারো। এই তিনটির মধ্যে যেটা তোমাদের বেস্ট বা যেটা তোমরা ব্যবহার করেছো ভালো মনে হয়, এই তিনটে তোমরা স্প্রে করতে পারো। আমার বেস্ট আমি বলবো যে আমি ব্যবহার করি কাকা, কাকাটা বেশ ভালো, এসপি টেনটাও ভালো। তো এগুলি কিন্তু তোমরা এখন স্প্রে করে দেবে, কারণ এখন যদি তোমরা স্প্রে না করো তো এই রেড স্পাইডার মাকড়ে কিন্তু প্রত্যেকটি গাছের পাতাকে এইভাবে এইভাবে কিন্তু শুকনো শুকনো করে দেবে এবং জড়ো করে দেবে। তো তখন ফল এবং ফুল আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর যারা গাছে খাবার দাওনি, তো তোমরা অলরেডি কিন্তু এখন থেকে খাবার দিতে প্রস্তুত হয়ে যাও, কারণ এখন খাবার না দিলে নভেম্বর থেকে ফুল আসা শুরু করে দিয়েছে। নভেম্বর এর মিডিলে বা শেষের দিকে খাবার দিলে গাছ কিন্তু সে খাবার টানতে ব্যস্ত হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো ফুল আসবে না। তো প্রথমত তোমরা কি খাবার দেবে বলি, তোমরা পনেরো পনেরো এটা দিতে পারো এবং সবথেকে জৈব সার বা ঘরোয়া পদ্ধতির মধ্যে সবথেকে উপযুক্ত এবং আমি যেটা প্র্যাকটিক্যালভাবে পরীক্ষা করেছি, তোমরা সর্ষে খোল সর্ষে খোল এনে বাড়িতে সাত থেকে পাঁচ দিন জলে ভিজিয়ে সুন্দর করে কিন্তু পচাবে, যাতে অনেকটা গন্ধ উঠে সেই খোল থেকে, এবং তোমরা সেটি মাঝে মধ্যে মাঝে মধ্যে গাছের গোড়ায় কিন্তু তোমরা প্রয়োগ করো। তো এটা খুব সুন্দর এবং প্রচুর ফল আসবে, গাছের কোনো সাইড ইফেক্ট হবে না এবং গাছের গ্রোথ কিন্তু, গাছ খুব হেলথ থাকবে এবং গাছের গ্রোথ অনেকটা বাড়বে। তো সব থেকে বেস্ট খাবার সর্ষে খোল, নিম খোল, এগুলি কিন্তু তোমরা ভিজিয়ে দিতে পারো। আর যারা রাসায়নিক সার দেবে ভাবছে তাদেরকে বলি ফসফেট, পটাশ এবং অল্প পরিমাণ ইউরিয়া তোমরা মিক্স করে কিন্তু গাছের গোড়ায় দিতে পারো, কারণ পটাশ ফুলকে শক্ত করতে সাহায্য করে এবং ফলের যে গুটি, সেই গুটিটা কিন্তু ঝরে না। তো তোমরা অল্প পরিমাণ পটাশ প্রয়োগ করতে পারো। তো আমার বেস্ট, আমি যেটা বলি যে আমার ক্ষেত্রে লেবু জাতীয় বা লেবুর যে সমস্ত গাছগুলি আছে খোল পচা বেস্ট, কারণ খোল পচার মতো আর ভালো কোনো সার হয় না। তো তোমরা কিন্তু খোল পচাটা ব্যবহার করতে পারো। আর ব্যবহার করলে তোমরা কিন্তু এই নভেম্বর মাসে ব্যবহার করে দাও প্রথম দিকেই, তবে কিন্তু তোমার নেক্সট টাইম ফুল আসবে, প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফল ধরবে। তো ভিউয়ার্স, আর ভিডিও বড় করছি না, এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভিডিও শেয়ার করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।